এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি নিজেও অনেক ভালো আছি। বাট আজকে যে ভিডিওটা আপলোড করতেছি, মনের ভিতর কিন্তু অনেক বড় একটা কষ্ট নিয়ে কিন্তু আপলোড করতেছি। কেননা দেখেন, আমার চ্যানেলের সাথে যারা প্রথম থেকে আছেন, আমার ভিউয়ার যারা আমার শুরু থেকেই আছেন, আপনারা কেউ কি বলতে পারবেন আমি কোনো একটা ভিডিও ফেক ভিডিও আপলোড করেছি আর কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে প্রতারণা করেছি?
Hey there.
দেখেন, এই যে ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন, এখানে যে অ্যাপসটা Share করেছিলাম জিবোর্ড কিবোর্ড, ঠিক আছে?
Subscribe to my channel. And also press this bell icon.
কিন্তু এই কিবোর্ডটা এক একটা মোবাইলের জন্য কিন্তু এক এক রকম সেটিংস হতে পারে। দেখেন, আপনাদের একটু ভুল হতে পারে, আমারও কোনো ভুল থাকতে পারে, কিন্তু আমার ভিডিওর মধ্যে একটা জিনিস খেয়াল করে দেখবেন, কোনো রকম কিন্তু কোনো আমি ভুল করি নাই, কিন্তু আপনাদের বুঝতে একটু সমস্যা হতে পারে, ঠিক আছে? দেখা যাচ্ছে আমি আপনাদের কাছে হয়তো বা বুঝাইতে পারি না ঠিক মতো, দেখা যাচ্ছে আপনারা বুঝতে পারেন না আমি যেটা বুঝাইতে চাইছি, আপনারা ঠিক মতো বুঝতে পারেন নাই। কিন্তু দেখেন, আমি কিন্তু আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু আমার নাম্বারটা দিয়ে রাখি, আবার দেখা যাচ্ছে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বারটা দিয়ে রাখি। আপনারা কিন্তু সরাসরি যদি আমাকে কল করেন তবুও কিন্তু আমি রিসিভ করি। আবার দেখা আমি আপনাদেরকে বলি, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের যদি কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে যে সমস্যাটা হয়ে থাকে, এখানে এক একটা মোবাইলের জন্য এই সেটিংসগুলো এক এক রকম একটু হয়ে থাকে, কিন্তু আমি আজকে যেটা দেখাবো প্রত্যেকটা মোবাইলে কিন্তু কাজ করবে এই একই নিয়মে। যদিও বা দুটি একটা মোবাইলে যদি কাজ না করে, আপনাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে আবার স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দিয়ে রাখবো, এটাকে আমার হোয়াটসঅ্যাপে আমাকে কল দিবেন অথবা SMS করে রাখবেন। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার যদি একটু দেশে রিপ্লাই দিতে যদি দেরি হয়, তবে আপনারা মনে রাখবেন আমি কিন্তু ঠিকই কিন্তু আপনাদের রিপ্লাই দিব। দেখে আমি দিনের বেলা যদি আপনারা যদি কখনো যদি SMS করে থাকেন, আমি যদি রিপ্লাই দিতে যদি দেরি হয়, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি কিন্তু রাত্রে এসে কিন্তু ঠিকই কিন্তু আপনাদের কিন্তু রিপ্লাই দিয়ে থাকি, আমি কিন্তু ঠিকই কিন্তু আপনাদেরকে কল করে থাকি। এখানে দেখেন, আমাদের মোবাইলে এক একটা মোবাইলে কিন্তু এক এক রকম সেটিংস থাকতে পারে। আমার হাতে যে মোবাইলটা আছে এটা হইতেছে Realme C31, ঠিক আছে? এটা হইতেছে ম্যাক্সিমাম মোবাইলে কিন্তু এই একই সিস্টেমে থাকবে, ঠিক আছে? ম্যাক্সিমাম মোবাইলে কিন্তু এই একই সিস্টেমটা থাকবে, সেটা কি আমি দেখাচ্ছি। তারপরে হইতেছে অন্য মোবাইলে যে সিস্টেমটা থাকবে সেটাও কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি কিন্তু এই একই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো, ঠিক আছে? আমি অন্য আর একটা মোবাইল দিয়ে কিন্তু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব, কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এখানে আপনারা কি করবেন, যখন যদি আপনাদেরকে আগে থেকে বলছি আপনাদের প্লে স্টোরে যাওয়া কিন্তু খুব বেশি প্রয়োজন নাই, আপনাদের প্লে স্টোরে যাওয়া লাগবে না। একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনারা যদি প্লে স্টোরে গিয়ে, অনেকেই কিন্তু আমাকে কিন্তু বলে থাকেন যে এটা জিবোর্ড কিবোর্ড না, ঠিক আছে? অনেকেই কিন্তু এই কথাটাই কিন্তু বলে থাকেন, কিন্তু আমি আপনাদের কাছে দেখাচ্ছি, আপনারা যদি প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে যদি এখানে যদি সার্চ করেন জিবোর্ড লিখে, ঠিক আছে? এখানে যদি জিবোর্ড লিখে সার্চ করেন তাহলে দেখতে পারতেছেন কিন্তু আপনাদের সামনে কিন্তু ঠিকই কিন্তু অ্যাপসটা কিন্তু চলে আসছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আনইনস্টল করতে বলতেছে।
আপনারা যদি আনইনস্টল করে থাকেন আবার কিন্তু আপনাদের কাছে কিন্তু এখান থেকে ইনস্টল দেখাবে, কিন্তু দেখে ওপেন কিন্তু দেখাবে না। আবার দেখে কারো কারো মোবাইলে কিন্তু দেখাতেও পারে, ঠিক আছে। এখানে যে একদমই দেখাবে না তাও না, কিন্তু কারো কারো মোবাইলে দেখাতেও পারে, কিন্তু বেশিরভাগই মোবাইলে হইতেছে এরকমই দেখাবে। আবার কিছু কিছু মোবাইল আছে এইদিকে আনইনস্টল দেখাবে বাম পাশে, আবার ডান পাশে দেখাচ্ছে আপডেট দেখাবে। যদিও বা যদি আপনি আপডেট করে থাকেন তাহলে কিন্তু আপনাকে ওপেন দেখাবে না, আবারও কিন্তু আপনাকে দেখা আপডেট দেখাতে পারে, ঠিক আছে। সো এখানে আমাদের কোনো কিন্তু তেমন কোনো কাজ নাই, আপনাদের করলেও পারেন না করলেও পারেন।
Hey there. Subscribe to my channel.
যদি কাউকে যদি আপডেট দিতে বলে তাহলে কিন্তু আপনারা কিন্তু আপডেট দিয়ে নিতে পারেন।
And also press this bell icon.
তারপর আপনারা কি করবেন, এখান থেকে চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংস অপশনে, ঠিক আছে। মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে আপনারা লিখবেন জিবোর্ড, ঠিক আছে। আমি এখান থেকে লিখে দিতেছি জিবোর্ড, সরি GBORD। এখান থেকে জিবোর্ড লিখে আপনারা কি করবেন, সার্চ করে দিবেন, ঠিক আছে। আপনারা যখন এখানে আসবেন, আসার পরে আপনারা কি করবেন, উপরে দেখতে পারতেছেন যে ল্যাঙ্গুয়েজ আছে, এই ল্যাঙ্গুয়েজের উপরে হচ্ছে ক্লিক করে দিবেন। এই ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমার কিন্তু বাংলা বাংলাদেশ দেওয়া আছে, কিন্তু আপনাদের কিন্তু থাকবে না, ঠিক আছে। আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। এখানে আসার পরে আপনাদের দেখছে এরকম থাকতে পারে, আমি এটাকে রিমুভ করে দেখাইতেছি, ঠিক আছে। আমি এটাকে রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পরে আমি আপনাদের কাছে দেখাচ্ছি, আপনাদের সামনে কিন্তু এরকমটা থাকবে। এরকমটা থাকার পর আপনারা কি করবেন, এখানে এই যে অ্যাড ল্যাঙ্গুয়েজ, এই অ্যাড ল্যাঙ্গুয়েজের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। অ্যাড ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে দেওয়ার পরে আমরা যারা বাংলাদেশে আছি আমরা কি করবো, এখান থেকে এই যে বাংলা বাংলাদেশ আছে এটাকে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে। আপনারা যারা ভারতের আছেন আপনারা কি করবেন, এখানে বাংলা ভারত থাকবে, আপনারা কিন্তু বাংলা ভারতটা দিয়ে দিবেন চুজ করে, ঠিক আছে। আর যারা অন্য অন্য কান্ট্রিতে আছেন তারা আপনাদের যে কান্ট্রিটা আছে সেটাকে কিন্তু আপনারা কিন্তু ক্লিক করে নেবেন, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে দেখবেন প্রত্যেকটা কান্ট্রি কিন্তু দেখাবে, ঠিক আছে। সো এখানে কিন্তু আমি কিন্তু দেখালাম আমার মোবাইলে কিন্তু এইভাবে আসছে, কিন্তু আবার দেখছে ম্যাক্সিমাম মোবাইলে কিন্তু এইটা দেওয়ার পরে একটা আবার নতুন করে একটা অপশন আসবে, আমি কিন্তু দ্বিতীয় মোবাইলে দেখাবো, ঠিক আছে। আপনারা কিন্তু সব কিছু কিন্তু বুঝতে পারবেন আজকের এই ভিডিওতে, ঠিক আছে। যদিও আমি এভাবে দেখালাম, আমি তারপরেও কিন্তু আপনাদের কাছে সম্পূর্ণভাবেই কিন্তু দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন আমি যদি এবার যদি লিখতে যাই, এখানে আমি গেলাম, যাওয়ার পরে দেখাচ্ছে, আমি আপনাদের কাছে খেয়াল করে দেখাইতেছি। এখানে মেসেজের এই সার্চ বারে গেলাম আমি আপনাদের কাছে দেখানোর জন্য, ঠিক আছে। এখানে কিন্তু আমার কাছে কিন্তু রিদমিক কিবোর্ডটা কিন্তু চালু আছে, আমাদের কিন্তু জিবোর্ড কিবোর্ডটা চালু হয় নাই, কিন্তু আমার এখানে কিন্তু আমার এই মোবাইলে দেখেন নিচের দিকে একটা অপশন দেখাইতেছে, এই যে এখানে কিন্তু প্রত্যেকটা কিবোর্ডই কিন্তু আমার এখানে যদি চাপ দিই তাহলে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখান থেকে যে জিবোর্ড কিবোর্ড আছে আমি এই জিবোর্ডটাকে এখান থেকে ক্লিক করে নিলাম, তারপরে কিন্তু আমার এখানে যদি দেখি তাহলে কিন্তু আমার এখানে কিন্তু জিবোর্ড কিবোর্ড কিন্তু চলে আসছে। এখানে যদি আপনারা যে ইংলিশে লিখতে চান তাহলে এই যে দেশে যে পৃথিবীর মতো যে আইকনটা আছে, বল আইকন আছে, এটার উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের যে আছে ল্যাঙ্গুয়েজটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে নিচে এই যে অপশনটা আছে এটা কিন্তু প্রত্যেকটা মোবাইলে কিন্তু থাকবে না, ঠিক আছে। সো আপনারা কিভাবে এইটাকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের প্রত্যেকটা মোবাইলে কিন্তু শো করবে না। এবার হচ্ছে আমি আপনাদের কাছে দ্বিতীয় যে মোবাইলটা আছে সেটা দেখাবো, ঠিক আছে? ওইটাতে যদি দেখাই, আপনারা দুইটা মোবাইলে যেভাবে দেখাইতেছে আপনারা কিন্তু ঠিকই কিন্তু সেমভাবে কিছু না কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা খেয়াল করে দেখেন, আমি কিন্তু ক্যামেরা চালু করে কিন্তু ওই মোবাইলটা দেখাবো, ঠিক আছে?
দেখেন এই যে আমার কাছে আরেকটি মোবাইল আপনারা যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু অন্য একটা মোবাইল, ঠিক আছে। এটাকে আমি প্লে স্টোরে গিয়ে আমি এটাতেও দেখাইতেছি এটা কিভাবে কাজ করে, ঠিক আছে। আপনাদের সামনে কিন্তু এটা কিন্তু অন্যভাবে দেখাবে, ঠিক আছে। আমি প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা সার্চ করবো কি দিয়ে, জিবোর্ড লিখে, ঠিক আছে। এই দেখেন জিবোর্ড লেখার পরে এখানে কিন্তু কি দেখাইছে, আমাদের ডাইন পাশে কিন্তু আপডেট আর বাম পাশে কিন্তু আনইনস্টল, ঠিক আছে। সো এখানে কিন্তু দুইটাই কিন্তু দেখতে পারলেন আপনারা, ঠিক আছে, আপডেট আর হচ্ছে আনইনস্টল। সো আপনাদের কিন্তু এখান থেকে আপডেট দিয়ে নিলেও হবে, আবার জাস্ট আপনারা যদি চান যে না আমরা আপডেট দিব না, তাহলে কিন্তু কোনো রকম কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনাদের কিন্তু একটু বুঝতে সমস্যা হচ্ছে, কেননা এই পাশে ডান পাশে কিন্তু এটা কিন্তু বিলার হয়ে আছে, উপরেও কিন্তু এটা কিন্তু বিলার হয়ে আছে, এই জন্য কিন্তু কালারটা কিন্তু ঠিকঠাক মতো আসছে না, ঠিক আছে। কিন্তু আপনারা কিন্তু অ্যাপসটা কিন্তু দেখতে পারতেছেন। সো এবার আমাদের এখানে কিন্তু কোনো কাজ নেই, আমরা কি করব, সেটিংসে চলে যাচ্ছি, ঠিক আছে। আপনারা খেয়াল করে দেখেন, আমরা এখান থেকে আমাদের মোবাইলে যে সেটিংস আছে সেই সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আমরা কিন্তু সেমভাবে কিন্তু আবার কিন্তু আমরা সার্চ বারে চলে গেলাম। সার্চ বারে গিয়ে এখানে গিয়ে আমরা কিন্তু সার্চ করব জিবোর্ড লিখে, ঠিক আছে, GBORD। এখান থেকে দেখেন আমি জিবোর্ড লিখলাম, জিবোর্ড লিখে এখান থেকে কি করব, সার্চ করে দিব, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু ওই যে অ্যাপসে যে সেটিংসগুলো আছে এটা কিন্তু চলে আসবে। কিন্তু আপনারা কিন্তু আমার কাছে কমেন্ট করে থাকছেন একজন, দেখা গেলাম আপনাদেরকে, আপনারা কিন্তু সেটিংসটা কিন্তু পাচ্ছেন না। প্রত্যেকটা মোবাইলে কিন্তু সেটিংস থাকবে, ঠিক আছে। এটার উপর হচ্ছে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম চলে আসছে, কিন্তু ওই মোবাইলটা কিন্তু এরকম আসে না কিন্তু, ঠিক আছে। কিন্তু আপনাদের কাছে কিন্তু এইভাবেই কিন্তু বেশি আসবে। কিন্তু এবার কাছে কি করবো, এই ল্যাঙ্গুয়েজের উপর হচ্ছে ক্লিক করে দিলাম। ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এইভাবেই দেখাবে। সো আপনারা এবার হচ্ছে কি করবেন, এই যে অ্যাড কিবোর্ড আছে এই অ্যাড কিবোর্ডের উপর হচ্ছে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই অ্যাড কিবোর্ডের উপর হচ্ছে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে থেকে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলো কিন্তু কান্ট্রির কিন্তু নাম চলে আসছে, ঠিক আছে। প্রত্যেকটা কান্ট্রির কিন্তু নাম চলে আসছে। আমরা যদি বাংলাদেশের হয়ে থাকি তাহলে আমরা কি করব, এখান থেকে বাংলা বাংলাদেশ যেটা আছে এটাকে আমরা ক্লিক করে দিব। আর আগের মতো কিন্তু আপনাদের কিন্তু আপনারা যে কান্ট্রিতে থাকবেন সেই কান্ট্রিটা কিন্তু এখান থেকে কিন্তু দেখে দেখে চুজ করে নেবেন, ঠিক আছে। আমি যেহেতু বাংলাদেশ, সেক্ষেত্রে কিন্তু আমি বাংলা বাংলাদেশটা দিয়ে দিলাম। বাংলা বাংলাদেশটা দেওয়ার পরে আপনাদের মোবাইলে কিন্তু এরকমই কিন্তু বেশি আসবে। আমি কিন্তু দুইটা মোবাইলে দেখালাম ভাই, সেটিংস কিন্তু এক একটা মোবাইলে এক এক রকম আসতে পারে, কিন্তু এই যে যেটা দেখতেছেন এই মোবাইলেটা কিন্তু ম্যাক্সিমাম মোবাইলে কিন্তু এই একই সিস্টেমে কিন্তু সেটিংসটা থাকবে।
সো এখান থেকে কিন্তু আমাদের বাংলাদেশের উপরে যেটা বাংলা দেখতে পারতেছেন এটা কিন্তু টিক মার্ক হয়ে আছে। সো এইবার হচ্ছে যদি আপনারা যদি চান যে আমি এই ABC যেটা দেখতেছেন তারপর হচ্ছে বাংলা, আপনারা যদি চান যে না আমি ইংরেজি থেকে বাংলা লিখবো, অর্থাৎ হচ্ছে আমি ইংরেজিতে যদি লিখি তাহলে অটোমেটিক বাংলা হয়ে যাবে, তাহলে কিন্তু এটাকে আপনারা ক্লিক করে দিতে পারেন। সো আমি এটাকেও ক্লিক করে দিলাম। তারপরে হইতেছে হাতে লেখা, আপনারা এই ডান পাশে দেখতেছেন, এটার কারণটা হইতেছে কি শোনেন, আপনাদের এখানে কিন্তু কোনো কিবোর্ডের কিন্তু কিছু দেখবেন না, আপনারা যদি আঙ্গুল দিয়ে যদি কিছু একটা লেখেন সেটাই কিন্তু আপনাদের দেখাবে, ঠিক আছে। সো আপনারা যদি চান তাহলে কিন্তু এটাকেও কিন্তু ক্লিক করে দিতে পারেন। আমি কিন্তু ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, এই যে মাল্টিপল যেটা দেখতে পারতেছেন মাল্টিপল টাইপিং, এটার উপরে কিন্তু আপনাদের কাছে কিন্তু ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। আমি এটাকে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ইংলিশ ইউজ, এটাকেও কিন্তু ক্লিক করে দিব, ঠিক আছে। আমি যে সেটিংসগুলো দেখাচ্ছি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু এরকম কিন্তু সমস্যায় পড়তে হবে না। তারপর হচ্ছে এখান থেকে কি করবেন, এই যে ডান অপশন আছে, ডান অপশনের উপর হচ্ছে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমাদের কাজগুলো কিন্তু এখানে কিন্তু ভাই শেষ হয়ে গেছে, ঠিক আছে। আমাদের কিন্তু সেটিংসগুলো ঠিক করে নেওয়া হয়েছে। কিন্তু আপনারা দেখেন এখানে যদি লিখতে যাই, এই মোবাইলটা আমার ওই মোবাইলটা, ঠিক আছে, আমি কিন্তু ওই মোবাইলটা দিয়ে কিন্তু আমি ভিডিও করতেছি, ওইটা কিন্তু এখানে কিন্তু এই কিবোর্ডের চিহ্নটা ছিল আমাদের প্রত্যেকটা কিবোর্ড কিন্তু আসার জন্য, কিন্তু এই মোবাইলটা নাই, ঠিক আছে। এক একটা মোবাইলে কিন্তু এক এক রকম সেটিংস হতে পারে, ঠিক আছে। এখানে দেখেন এটাই যেহেতু এখানে নাই, আমরা সো আপনারা কি করতে পারি, এখানে জিবোর্ডটা কীভাবে পাবো কিবোর্ডটা, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি আপনাদের কাছে দেখাইছি, আপনারা হয়তোবা পুরোপুরি ভিডিওটা দেখেন না, এই জন্য কিন্তু আপনাদের কিন্তু সমস্যাটা ফেস করতে হয়। সো এখানে দেখেন আমাদের কিন্তু আমাদের সামনে যে কিবোর্ডটা আছে এটা কিন্তু ridmik keyboard. সো আমরা এই জিবোর্ড কিবোর্ডটা কীভাবে আনবো, আপনারা মনে করতে পারেন যে আমাদের এই ridmik কিবোর্ডটাকে যদি আমরা দেশে আনইনস্টল করে দিই তাহলে আমাদের ওইটা আসবে। হ্যাঁ ভাইয়া, ওভাবেও আসতে পারে, কিন্তু আপনাদের কাছে কিন্তু এটাও কিন্তু আনইনস্টলের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। সো এইবারও আপনারা কি করবেন, আপনারা আবারও কিন্তু সেটিংসে চলে যাবেন আপনাদের কিবোর্ডটা আনার জন্য। এখান থেকে আমি এটাকে ক্লিয়ার করে দিলাম, এখানে হইতাছে আমাদের চলে গেলাম, ঠিক আছে। আমরা শুরুতেই আসলাম, একটু নিচের দিকে দেখবেন অ্যাডিশনাল সেটিংস, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন উপরের দিকে অ্যাডিশনাল সেটিংস, এইটার উপর হচ্ছে ক্লিক করে দিবেন। আমি এটার উপরে যখন ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু খেয়াল করে দেখেন, ঠিক আছে, এই যে ল্যাঙ্গুয়েজ ইনপুট, এইটার উপর আবার ক্লিক করে দিবেন। এইটার উপর ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পারতেছেন কারেন্ট কিবোর্ড, ঠিক আছে, এইটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইলে কিন্তু প্রথম থেকেই এই গুগল ভয়েস কিবোর্ড এটা কিন্তু থেকে থাকে। তারপর হইতেছে আপনারা যে কিবোর্ডগুলো কিন্তু ইনস্টল করেন সেগুলোকে কিন্তু এখান থেকে দেখাবে। সো এবার দেখেন এখানে কিন্তু জিবোর্ডটা আছে, ঠিক আছে। এখানে আপনারা কি করবেন, এই জিবোর্ডের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। জিবোর্ডের উপরে যখন ক্লিক করে দিবেন আপনাদের কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। সো আপনারা যদি এইবার যদি কিছু একটা লিখতে যান তাহলে কিন্তু আপনারা কিন্তু জিবোর্ড দিয়ে কিন্তু লিখতে পারবেন। আবার কিন্তু বড় বড় মতোই কিন্তু আপনারা এই যে বল আইকন যেটা দেখতে পারতেছেন এটার উপর যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে কিন্তু বাংলাটা কিন্তু দেখাইতেছে, ঠিক আছে।
আপনারা যদি এখান থেকে যদি বাংলা টাইপিং করতেছেন তাহলে কিন্তু বাংলা টাইপিং করতে পারতেছেন, আবার যদি এখান থেকে ইংলিশ টাইপিং করতেছেন তাহলে কিন্তু এখান থেকে ইংলিশ টাইপিং করতে পারতেছেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু একদম সিম্পলভাবে। সো আপনারা কিন্তু কমেন্ট করে থাকে যে এইভাবে হচ্ছে না ওভাবে হচ্ছে না, ভাই স্ক্রিনে তো নাম্বারটা তো দিয়ে রাখি, তাহলে এইভাবে বাজে কমেন্ট করতে তো কোনো প্রয়োজন। আপনারা আমাকে একবার কল করবেন, তাহলে যদি সমাধানটা যদি না পান তারপর আমাকে এরকম একটি কমেন্ট করেন, ঠিক আছে। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।